বন্ধুরা, এখন আমি দাঁড়িয়ে আছি SARBAMANGALA GHAT। সর্বমঙ্গলা মায়ের ঘাটে দেখতেই পাচ্ছেন মন্দির, এবং এই মন্দিরে রয়েছে কিন্তু বিভিন্ন রকম কিন্তু দেবদেবীর বিগ্রহ। কাশীপুর গঙ্গার ঘাট অতিক্রম করেই সামনের বিরাট গলিপথে আমরা প্রবেশ করলাম এক আশ্চর্য ইতিহাসের খোঁজে। বড় বড় অট্টালিকার সামনে দিয়ে চলে গেলাম সোজা। যে মন্দিরের উদ্দেশ্যে আজকে আমরা চলে এসেছি, এই মন্দির অপেক্ষা এই এলাকাটি সবচেয়ে আশ্চর্যজনক ঐতিহাসিক, কারণ একই সময় এই রাস্তা দিয়েই অতিক্রম করতেন সেই সময়কার সিরাজদৌল্লা, কারণ সামনেই ছিল কাশিম বাজার, সিরাজদৌল্লার রাজত্বকাল। বন্ধুরা, সামনেই SARBAMANGALA GHAT। SARBAMANGALA GHAT পেরিয়েই কিন্তু আমরা যাচ্ছি সামনের দিকে। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন যে SARBAMANGALA GHAT, এবং সর্বমঙ্গলা ঘাটের ঠিক পাশেই কিন্তু বিরাট গঙ্গা, যেটি দেখতেই পাচ্ছেন, এবং এই গঙ্গা ঠিক পাশেই কিন্তু অসংখ্য দেবদেবীর বিগ্রহ এবং খুব সুন্দর কিন্তু একটি মন্দির রয়েছে। খুব সুন্দর কিন্তু গঙ্গার ঘাট, যেটি কিন্তু SARBAMANGALA GHAT নামে পরিচিত, এবং ঘাটেই কিন্তু রয়েছে একটি খুব সুন্দর কিন্তু বিরাট মন্দির, এবং এই মন্দিরে রয়েছে কিন্তু বিভিন্ন রকম কিন্তু দেবদেবীর বিগ্রহ, যা কিন্তু খুব নিয়মিত কিন্তু এখানে পূজা হয়ে থাকে। তো অসম্ভব সুন্দর কিন্তু মন্দির রয়েছে, এবং এইটা কিন্তু আপনারা কিন্তু এখানে এসে খুব সহজে দর্শন করতে পারেন, গঙ্গার পরিদর্শন। এবং এখানে কিন্তু খুব সুন্দর এই মন্দিরটি দেখতে পাচ্ছেন। এই মন্দিরে এসে কিন্তু বিভিন্ন রকম বিগ্রহ দর্শন এবং পূজা দিতে পারেন। এবং প্রাচীন অশ্বত্থ বৃক্ষ এবং বটবৃক্ষ, তার ঠিক মাঝ বরাবর দিয়েই আমরা চলে গেলাম হেরিটেজ তকমা লাগানো সেই ঐতিহাসিক ঘাটে, সর্বমঙ্গলা মায়ের ঘাট। এখানেই আপনারা দেখতে পেয়ে যাবেন বহু প্রাচীন মন্দির। মন্দিরটি দেখে মনে হতে পারে আজকে, কিন্তু না বন্ধুরা, বহু প্রাচীন এই মন্দিরগুলি। SARBAMANGALA GHAT, সর্বমঙ্গলা ঘাটের কিন্তু একদম অভ্যন্তরীণ আমরা চলে এসেছি, এবং এই সর্বমঙ্গলা ঘাটের কিন্তু বেশ সুন্দর কিন্তু মন্দির রয়েছে। এবং একদিকে কাশীপুর গঙ্গা এবং তার পাশেই রয়েছে অসম্ভব সুন্দর ঐতিহাসিক এই মন্দিরগুলি। একই সঙ্গে বহু দেবদেবীর আপনারা বিগ্রহ এখানে দর্শন করে নিতে পারবেন এবং পূজাও দিতে পারবেন। ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দেওয়া যায় এই গঙ্গার পাড়ে। মন্দির প্রাঙ্গণেই দেখতে পেয়ে যাবেন এক প্রাচীন অশ্বত্থ বৃক্ষ। কাউর কাউর মতে এই অশ্বত্থ বৃক্ষটির বয়স প্রায় হাজার বছরেরও প্রাচীন। বন্ধুরা, এখন আমি দাঁড়িয়ে আছি SARBAMANGALA GHAT. সর্বমঙ্গলা মায়ের ঘাটে দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর কিন্তু গঙ্গার ঘাট, যেটি কিন্তু SARBAMANGALA GHAT নামে পরিচিত। এবং এই সর্বমঙ্গলা মন্দির প্রাঙ্গণে ঢোকার মুখেই দেখতে পেয়ে যাবেন একটি গরুড়ের বিগ্রহ। আর এই গরুড়ের বিগ্রহ বিভিন্ন রকম প্রাচীন মন্দিরেই একমাত্র দেখতে পাওয়া যায়। মন্দিরের প্রবেশের মুখেই গরুড়ের বিগ্রহ দেখার পরেই সামনেই দেখতে পেয়ে যাবেন জগন্নাথ, সুভদ্রা এবং বলরামজির খুব সুন্দর বিগ্রহ। তার পাশেই মন্দির কক্ষে দেখতে পেয়ে যাবেন শিরাবালি অর্থাৎ জগদ্ধাত্রী মায়ের খুব সুন্দর একটি বিগ্রহ। মা এখানে সিংহের উপরে বসে আছে। তার পাশের কক্ষেই আপনারা দেখতে পেয়ে যাবেন খুব সুন্দর একটি মন্দির, যেখানে অজস্র শিবলিঙ্গ পূজিত হচ্ছে প্রতিদিন, যার মধ্যে কালো কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ থেকে শ্বেত পাথরের সাদা শিবলিঙ্গ এবং ভগবান শিবের বিগ্রহ সমেত গণেশ, সরস্বতী এবং সঙ্গে নন্দী মহারাজকেও দেখতে পেয়ে যাবেন। দেখতে পেয়ে যাবেন হনুমানজিরও বিগ্রহ। পাশে আরও দেবদেবীর বিগ্রহ আপনারা দেখতে পেয়ে যাবেন। এই মন্দিরটিতে আপনারা যখন ইচ্ছে তখনই আসতে পারেন, কারণ সবসময়ই প্রায় মন্দিরটি খোলা থাকে, শুধু নির্দিষ্ট সময় পূজার ব্যবস্থা থাকে। এই ঐতিহাসিক সম্পন্ন মন্দির আপনারা যদি আসতে চান তো কিভাবে আসবেন, চলুন সেইটা আমরা একবার জেনে নেব।
যে ঘাটটাতে আমরা আজকে যাব দেখতেই পাচ্ছেন যে এটাই কিন্তু কাশীপুর চৌমাথা, এবং এই যে কাশীপুর চৌমাথা ঠিক এই দিকটাই কিন্তু সামনের দিকে কিন্তু পড়বে গুরুদ্বারা, এবং সামনে ঢুকে গেছে এই সামনের রাস্তা দিয়ে কিন্তু আমাদের এখন যেতে হবে গঙ্গার ঘাটের দিকে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে আমি এখন সোজা রাস্তা দিয়ে এখন সোজা যাব এখন গঙ্গার ঘাটের দিকে। কাশীপুর জেটি ফেরিঘাট, এটি কিন্তু কাশীপুর ফেরি জেটি ঘাট, যেটি কিন্তু মন্দির থেকে কিন্তু ঠিক দু মিনিটের দূরত্ব। বন্ধুরা সামনেই SARBAMANGALA GHAT, SARBAMANGALA GHAT পেরিয়েই কিন্তু আমরা যাচ্ছি সামনের দিকে। চিড়িয়ামোড় অথবা কাশীপুরগামী যে কোনো বাসে করেই আপনারা নেমে খুব সহজেই এই SARBAMANGALA GHAT, এই মন্দিরে আপনারা চলে আসতে পারেন। বন্ধুরা আজ এই পর্যন্তই। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Kolkata wonder travel YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম কিন্তু জানা অজানা ঐতিহাসিক সম্পন্ন মন্দির এবং ট্রাভেলিং ইনফরমেশান পেয়ে যাবেন এই চ্যানেলের মাধ্যমে। ধন্যবাদ, ভালো থাকবেন। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে।